আজ আলোচনা করব হয় বা দিয়ে গঠিত শব্দগুলির উচ্চারণ নিয়ে। দেখুন, হয় বা দিয়ে গঠিত শব্দগুলির সংখ্যা কিন্তু বেশি নয়, এই মাত্র পাঁচটি উচ্চারণ করলেই আমরা আমাদের কাজ চালিয়ে দিতে পারি। কিন্তু এই হয় বা দিয়ে গঠিত শব্দগুলির উচ্চারণ কিন্তু আমাদের বিভ্রান্ত করে। শিক্ষিত জনেরা বা বাঙালিরা এই শব্দগুলির উচ্চারণ বিভিন্ন জনে বিভিন্নভাবে করে থাকেন। আপনি কোনটি গ্রহণ করবেন, কোনটি প্রমিত? আ হয় বা একা দন্ত না, এই শব্দটির উচ্চারণ অনেকে করেন আহ্বান। এই যে আহ্বান করেন, এর কারণ হচ্ছে বানানে হ আগে আছে, ব পরে আছে, এই উচ্চারণে এটি আনার চেষ্টা করেন। এটিকে বলা হয় স্পেলিং প্রোনাউন্সিয়েশন, অর্থাৎ বানান অনুযায়ী উচ্চারণ। কিন্তু এই বানান অনুযায়ী উচ্চারণটি কিন্তু প্রমিত নয়, এটি আপনাদের আগে প্রথমে জেনে নিতে হবে। এবার তাহলে প্রমিত উচ্চারণ কি? আপনারা উচ্চতর বাংলা ব্যাকরণ বামনদেব চক্রবর্তীর বইয়ে এই শব্দটির উচ্চারণ পেয়ে যাবেন, এটি লেখা রয়েছে। হয় বটি কোথায় গেল, ও কোত্থেকে এলো, হটি কোত্থেকে এলো, পরে কেন গেল হ, আমাদের প্রশ্ন আসে তো। দেখুন, এরও ব্যাখ্যা রয়েছে। আপনারা বাংলা ব্যাকরণে একটি শব্দ শুনেছেন, বর্ণ বিপর্যয়। বর্ণ বিপর্যয় কি ঘটে? শব্দের মধ্যে থাকা ব্যঞ্জনগুলি অবস্থান বদলায়। যেমন বাক্স শব্দটির উচ্চারণ অনেকে করে থাকেন বাস্ক। এখানেও সেই ঘটনাটি ঘটছে। কিভাবে ঘটছে দেখুন, হ আগে আছে, ব পরে আছে। এখানে কি হবে, ব আগে চলে যাবে, হ পরে চলে আসবে। তাহলে হওয়ার কথা আহ্বান। এখন এই বটি হচ্ছে অন্তস্থ ব, এই বটি হচ্ছে অন্তস্থ ব। অন্তস্থ বয়ের উচ্চারণ ডাব্লিউ এর মতো, বাংলায় বললে খানিকটা ও এর মতো। সেই ওটি আপনারা শুনতে পান উচ্চারণে, সেই জন্য এই আ বয়ের জায়গায় ও এসে যায়, আর এই উচ্চারণটি শুনতে পারেন আহ্বান। বাকি শব্দগুলির উচ্চারণও এইভাবে হবে: গওহর, আহ্বায়ক, জিউহা, বিউহল। অর্থাৎ এই ও বা এই দুটির ক্ষেত্রে ও শুনতে পাচ্ছেন, কিন্তু কি করে এই বিষয়টি এলো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এখন এই যে উচ্চারণটি আমি লিখে রেখেছি বামনদেব চক্রবর্তীর বইয়ে লেখা, এই উচ্চারণটি খানিকটা প্রাচীন উচ্চারণ। তবে এই উচ্চারণটিও আপনারা যারা যাত্রা শিল্পী, কণ্ঠ অনুশীলনের সঙ্গে যুক্ত, তাদের অনেকের উচ্চারণে এখনও শুনতে পাবেন। কিন্তু এর একটি আধুনিক উচ্চারণ রয়েছে। আধুনিক উচ্চারণটি হচ্ছে এই রকম: আহ্বান।
এখন ভ আবার কোত্থেকে এলো, ও কোত্থেকে এলো? এখানে তো হয় ব ছিল, ও ভ কোত্থেকে এলো? আমাদের একটু বুঝে নেওয়ার প্রয়োজন আছে। লক্ষ্য করুন, এখানে রয়েছে হয় ব, বাকি শব্দগুলিতেও হয় ব রয়েছে। হয় ব দিয়ে গঠিত শব্দের ক্ষেত্রে একটি বিশেষ উচ্চারণ বৈচিত্র্য লক্ষ্য করা যায়, এই হটি ব্যানিশ হয়ে যায়। ব্যানিশ হয়ে কি হয়, এই নিচে যে বটি রয়েছে সেই বয়ের দ্বিত্ব হয়, ডাবল হয়ে যায়। তাহলে এটিকে যদি ওভাবে করি তাহলে কি রকম হয় বলুন তো? আ ব বয় আকার দন্ত ন, আহ্বান। তাহলে আমরা একটু আগেই বললাম এই এটি হচ্ছে অন্তস্থ ব, অন্তস্থ বয়ের উচ্চারণ ও হয়ে যায়, তাহলে হয়ে গেল আ ও বয় আকার দন্ত ন, আহ্বান। আমাদের এই ভটি কোত্থেকে আসছে? এই যে বললাম না, এই হ ব্যানিশ হয়ে যায়, কিন্তু এই পরবর্তী বয়ের সঙ্গে ওই হটা মিশে থাকে। আমরা জানি ক যোগ হ সমান খ, গ যোগ হ সমান ঘ, তাহলে এই ব যোগ হ সমান কি হয়? ভ হয়। সেই জন্য এই বটি ভয়ে পরিবর্তিত হয়ে এই শব্দটির উচ্চারণ হয়ে যায় আহ্বান। যাই হোক, একইভাবে যদি এই শব্দটির উচ্চারণ করি, গহ্বর, আহ্বায়ক, জিহ্বা, বিহ্বল। এবার এখানে একটি কথা জাস্ট এক শুধু জানিয়ে রাখি, এই ভটি আমাদের স্পর্শবর্ণের ভ নয়। এই ভয়ের উচ্চারণ যদি আপনি ধ্বনিতত্ত্বে দেখতে চান, ভয়ের নিচে একটি ফুটকি দেওয়া থাকে, মানে এই ভটি পরিষ্কার ভ নয়। প ফ ব ভ দুটি ওষ্ঠ যেরকম লেগে যায় ভ উচ্চারণ করতে গেলে, এই ভয়ের উচ্চারণ কিন্তু পরিষ্কার ভ নয়। এই ভ উচ্চারণ করতে গেলে ঠোঁটটা খানিকটা ফাঁকা থাকবে। আহ্বান, আহ্বান নয়, আহ্বান। আশা করছি এই বিষয়টি অনেকের কাছে পরিষ্কার হয়েছে। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।